সে অনেক দিন আগেকার কথা, একটি জঙ্গলে অনেক পাখি বাস করত। সেই জঙ্গল ছিল পক্ষীরাজ্যের স্বর্গ যাকে বলা যায়। অনেক পাখি একসাথে ঝাঁক বেঁধে ওই জঙ্গলে থাকতো, কেউ উত্তরে কেউ বা দক্ষিণে। মাঝখান দিয়ে চলে গিয়েছে একটি সরু পাহাড়ি চঞ্চলা নদী। হঠাৎই এই শান্তিপূর্ণ জঙ্গলে নেমে এলো এক ভয়াবহ বিপদ। তাই দক্ষিণের পাখিরা ক্রমশ উত্তরের জঙ্গলে ফিরে যেতে থাকলো তাদের বাসা ছেড়ে, এবং সমস্ত পাখিরা নিজেদের মধ্যে একে অপরকে সাবধান করতে লাগলো যত তাড়াতাড়ি সম্ভব এই দক্ষিণের জঙ্গল ছেড়ে তার ছানাদের নিয়ে যেন উত্তরের জঙ্গলে চলে যায়। এইদিকে দক্ষিণের জঙ্গল হয়ে পড়ল পক্ষী শূন্য, একটি পাখিও আর ওই জঙ্গলে রইল না। ওই জঙ্গলে রইল কেবলমাত্র বড় বড় জন্তু জানোয়াররা। জঙ্গল তাই নিশুতি রাতে আরও নিশুতি হয়ে উঠত এবং দিনের বেলাও থাকতো পক্ষীদের সাড়া শব্দ শূন্য। একদিন হঠাৎই একটি ক্ষুধার্ত ভাল্লুক একটি শিকারীকে তাড়া করলো। সে তো প্রাণপণ দৌড়ে কোনো না কোনোভাবে বাঁচতে চেষ্টা করলো, কিন্তু সেই ভাল্লুকও পিছন ছাড়ার পাত্র নয়। শিকারীকে অনেক দূর দৌড় কাটানোর পর যখন শিকারিটি দৌড়ে তার নাগালের বাইরে চলে গেল, অনেক চেষ্টার পর ওই খাবারটিকে তার নাগালে না পাওয়ায় সেও বাসায় ফিরে এলো আর শিকারি বেঁচে গেল। এরপর ধূর্ত শিকারীরা ঠিকই বুঝতে পারল দক্ষিণের জঙ্গল ক্রমশ পক্ষীশূন্য হয়ে পড়েছে এবং বড় বড় জানোয়ারদের উৎপাতে ভরে উঠেছে। তাই তারা ঠিক করলো পাহাড়ি নদী বেয়ে তারা দক্ষিণের জঙ্গল হতে উত্তরের জঙ্গলে পাড়ি দেবে এবং থাকবে একটি বনাঞ্চলের কোয়ার্টারে। যেমন ভাবা তেমন কাজ। বন দপ্তরের কোয়ার্টারটিকে তাদের ডেরা করে ক্রমশ তারা পাখি মেরেই চলল এবং পাচার করার জন্য অনেক প্রজাতির পাখিকে তারা খাঁচার মধ্যে বন্দি করে ট্রাকের মাধ্যমে বিদেশে পাচার করে দিল।
কি পায়রা ভাই, কি ব্যাপার, হঠাৎ আমাদের এই ছোট্ট বাসায় তুমি এসে হাজির হলে, তাও এত জলদি জলদি? কি খবর বলো, সব ভালো তো?
কি আর ভালো বলবো পিঁপড়ে ভাই, বিপদে পড়েই তোমার কাছে ছুটে আসা। আমাদের পক্ষী রাজ্যে আর একটি পক্ষীও বেঁচে থাকবে বলে আমার মনে হয় না। যারা বেঁচে থাকছে তারা ট্রাকে বন্দি হয়ে পাচার হয়ে যাচ্ছে। তুমি এই বিপদের হাত থেকে আমাদের উদ্ধার করো। আমরা যে দক্ষিণের জঙ্গল ছেড়ে উত্তরের জঙ্গলে এসে আশ্রয় নিয়েছি, সেই খোঁজও শিকারীরা পেয়ে গিয়েছে। তাই ওরা এই উত্তরের জঙ্গলের বন দপ্তরের কোয়ার্টারে এসে উঠেছে। তোমরা কিছু একটা করো পিঁপড়ে ভাই, আমরা নয়তো আর বাঁচবো না।
এদিকে শিকারির দল পক্ষী শিকার করতে না পেরে বড় একটি হরিণ মেরে তারা আনন্দ উপভোগ করছে। ওদিকে পক্ষী রাজ্যের পক্ষীরা চিন্তায় দিশেহারা হয়ে পড়েছে। পিঁপড়েরা বুদ্ধি করে একটি উপায় বের করলো। পিঁপড়ে রানী জঙ্গলের সমস্ত পিঁপড়েদের খবর দিল, তারা যাতে খুব তাড়াতাড়ি একত্রিত হয়। একদিন পক্ষী শিকারীরা জঙ্গলে পক্ষী শিকার করতে বাহির হয়েছে। ঠিক সেই সুযোগে পিঁপড়ের দলবল নিয়ে পিঁপড়ে রানী হাজির হলো তাদের কোয়ার্টারে এবং সমস্ত কোয়ার্টারটি পিঁপড়েরা গুঁড়ো করে ধূলিসাৎ করে দিল এবং যে সমস্ত শিকারীরা ওই কোয়ার্টারে ছিল তারা পিঁপড়ের উৎপাত সহ্য করতে না পেরে কোয়ার্টার ছেড়ে দৌড় দিল।
বন্ধুরা, খুব তাড়াতাড়ি করো, এই কুয়াটা একেবারে গুঁড়িয়ে দাও, গুঁড়ো করে দিতে হবে যাতে নিশ্চিহ্ন হয়ে যায়। আমাদের পক্ষী বন্ধুদের বাঁচাতে হবে, ওরা নিরুপায় হয়ে আমাদের কাছে সাহায্য চেয়েছে। তাড়াতাড়ি করো, সমস্ত কোয়ার্টারটি গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, সব কামড়ে কামড়ে গুঁড়ো করে দাও ওদের কোয়ার্টার।
পিঁপড়ে যেমন কথা দিয়েছিল পায়রাকে যে শিকারীদের বন থেকে তাড়াবেই তাড়াবে, ঠিক তেমনটি ঘটল। সমস্ত শিকারীর দল ওই বন ছেড়ে বিদায় নিল। একটি শিকারিও ওই জঙ্গলে আর রইল না। ওই জঙ্গলে ফিরে এলো আবারও শান্তি। সমস্ত প্রাণী ও পক্ষী জাতি একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে বাস করতে লাগলো। এই থেকে আমরা শিক্ষা পাই, ছোট বড় সকলেই একে অপরের উপকারে আসতে পারে। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।